আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। কামরুল গার্মেন্টস ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে আসসালামু আলাইকুম। তো আমরা আজকে দেখাবো জিপার জয়েন। জিপার জয়েন আমাদের বিভিন্ন ফ্যাক্টরিতে জিপারের কাজ চলে, সোয়েটারে হয় জিপার, জ্যাকেটে হয় জিপার, বিভিন্ন প্রসেসে জিপার হয়, বড় বড় জিপার। এই জিপারের কাজ আজকে আপনাদেরকে দেখাবো। তো রেডি করেন, শুরু করি আমরা কাজ। প্রথমত মেয়েরা সবাই দেখো, প্রথমত ধরতে হবে বডির এক পাশ। এটা কোন পাশ? এটা বডির এক পাশ। বডির এক পাশে ধরতে হবে কিভাবে? জিপার বডি বাউ সাইড ধরছি না আমরা, জিপার ধরবো কিভাবে? জিপার ধরবো উল্টা পাশে ধরে আমরা এই জিপার গাইড দিয়ে আমরা শুরু করব। বিসমিল্লাহ। এই এখানে টিপ দিব, এখানে কি ব্যাক স্টিচ, আমরা হ্যাঁ ফিঙ্গার ব্যাক স্টিচ শুরু করলাম। তারপরে এই গাইড জিপারের পাশ দিয়া দুইটা এভাবে সমান করে ধরবো। জিপারটা হালকা একটু টান রাখবো, বডিটা সমান সমান রেখে এভাবে টান দিব। সবাই কি দেখতেছেন? এই দেখেন, সবাই সুন্দরভাবে দেখেন, বডি আর জিপার যেন সমান থাকে। এই আমরা এটা কি বলবো? জিপার জয়েন। এখানে পয়েন্ট আছে, পয়েন্টের কাপড়টা অ্যালাউন্সটা যেন সোজা এইদিকে থাকে। এরপরে আমরা এই দেখেন জিপারটা কি করব, এই পর্যন্ত আসবো, আইসা এভাবে জিপারটা টান দিয়ে নিচের দিকে নিব। নেওয়ার পর এটা এভাবে ভাঙবো। ভাঙার পরে দেখেন এই যে এভাবে ভাঙবো, দেখেন ক্যামেরা দিয়ে দেখান, এই যে দেখা যায়, এভাবে এভাবে ভাঙবো। ভাঙার পরে এভাবে ধরবো, সমান করে ধরে এখানে আইসা আমরা কি করব, ব্যাক স্টিচ, এই এই ওকে। তখন আমরা জিপার কি করব, দেখেন এটা কিন্তু আলাদা হয়ে যাবে, এটা জিপার এই আলাদা হয়ে গেছে, ঠিক আছে। এখন আমরা কি করব, জিপার মার্ক করে নেব। জিপার মার্ক, জিপার মার্ক, মার্কটা আমরা দুইটা পার্ট এখানে কিভাবে মিলাবো, এখানে দাগ দিয়ে নিব। এই দাগ দিমা, এখানে দাগ দিলাম, দেওয়ার পরে কি করব, জিপার আলাদা করব, বুঝতে পারছেন? এই পার্ট আলাদা করে আবার কি করব, এখান থেকে শুরু করব। এই যে ভাঙবো, এই ভাঙলাম, ভাঙার পরে এখানে টিপ দিয়ে ধরে এখানে মার্কটা আমাদের 100% মিলাইতে হবে, বুঝতে পারছেন? মার্ক মিলিয়ে ধরে এই শুরু করলাম। আমরা এখন এই ব্যাক স্টিচ দিচ্ছি, আমরা কি দিচ্ছি, ব্যাক স্টিচ দিচ্ছি। এইখানে পয়েন্ট মিলে ধরে এই যেভাবে ধরে, তারপরে এই জিপারটা এভাবে ধরে, এই যে গাইডটা আছে না, জিপার সাইড দিয়ে ঘেসে ঘেসে যাবে। হ্যাঁ, এই দুইটা পার্ট এভাবে সমান করে ধরে হাত এখানে, বাম হাত এখানে ধরে এক টান দিবেন। হ্যাঁ, তারপরে আবার এখানে মিলে ধরবেন, ধরে এই যদি এখানে একটু লুজ থাকে, লুজটা বডিটা খাওয়াই দিতে হবে, বুঝতেছেন? এই হয়েছে? সমান হয়েছে? এই আমরা শেষ করলাম জিপার জয়েন। এটা কি নাম? জিপার জয়েন্ট। আপনি কি শিখলাম এখন? জিপার জয়েন্ট। তো সবাই আজকে আপনারা দেখলেন জিপার জয়েন্ট দেখছেন, আমরা জিপার জয়েন করছি। এই যে দেখেন জিপার জয়েনের সিস্টেমটা দেখেন কিভাবে হয়। আমাদের ট্রেনিং সেন্টারে বিভিন্ন কাজ শেখানো হয়, বিদেশের কাজ শেখানো হয়, বিভিন্ন বিশ্বের যে কোনো দেশে যেতে চান গার্মেন্টস বিষয় আপনারা শিখতে পারবেন, আমাদের এখানে আসতে পারবেন, থাকা খাওয়ার ব্যবস্থা আছে, নিশ্চিন্তে আসতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।